নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শেয়ার করব এই সিজনের খুবই প্রয়োজনীয় সজনে ফুলের একটি রেসিপি। বসন্ত রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে এই সময় সজনে ফুলের রেসিপি সকলেরই খাওয়া খুব প্রয়োজন, আর এভাবে তৈরি করলে ছোটরাও খুব মজা করে খেয়ে নেবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সজনে ফুল। বাজার থেকে কিনে আনা ফুল বন্ধুরা, যেই রকম পেয়েছি সেই রকমই কিন্তু এনেছি। এখানে কিন্তু একটু কুঁড়ির পরিমাণ বেশি আছে, কুঁড়ি ফুল সব রকম আছে। একদম সেই ডাঁটি ডাঁটি শুদ্ধ কিনে এনেছিলাম। খুব সুন্দর করে আমি এটাকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এইবার এই ফুলগুলোকে খুব ভালো করে বেশ কয়েকবার জল দিয়ে পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নেব। ফুলগুলোকে খুব সুন্দর করে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়ে আমি ফিরে এলাম। আর তারই সাথে এখানে আমি কিছু সবজি অ্যাড করব বন্ধুরা। ফুলটা তো খুবই সামান্য পরিমাণ রান্না করলে কমে যাবে। তারই সাথে আমি এখানে ছোট ছোট করে 4-5টা শিম আর অর্ধেকটা পরিমাণ বেগুন আর তারই সাথে একটা বড় সাইজের আলুকেও খুব ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো কিন্তু একদমই ছোট করে কেটে নিয়েছি। তারই সাথে শিমও খুব ছোট করে কেটে নিয়েছি আর বেগুনের টুকরোও কিন্তু খুব ছোট ছোট করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি রান্নাটা করব। গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু রাইস ব্র্যান অয়েল। আপনারা সাদা তেল, সর্ষের তেল যে কোনো তেলেই কিন্তু করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি দেখুন একদম চা চামচেরও হাফ চামচ গোটা জিরে আর সামান্য একটু পাঁচ ফোড়ন। আপনারা কিন্তু চাইলে এখানে কালো জিরেটাও ফোড়ন দিতে পারেন। তারই সাথে এখানে একটা পাকা কাঁচা লঙ্কাকে চিড়ে সেটাও আমি দিয়ে দিলাম। এইবার আমি কেটে রাখা আলুগুলো সবার প্রথমে দিয়ে দেব। যেহেতু এটা প্রয়োজনীয় একটা রেসিপি বন্ধুরা, এই সময় যে বসন্ত রোগের প্রকোপ এড়াতে এই সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন। কিন্তু ছোটরা তো অনেক কিছুই খেতে চায় না। এবার ছোটদের কিভাবে খাওয়ানো যায় সেই পদ্ধতি আমাদের কিন্তু অবলম্বন করতে হবে। তাই রেসিপিটি এমনভাবে তৈরি করতে হবে খেতেও যাতে সুস্বাদু হয় আর পুষ্টিগুণটাও বজায় থাকে। তাই সেইভাবেই কিন্তু আমি রেসিপিটা আজকে তৈরি করব। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ছোট্ট একটা কমেন্ট আর একটা সরি বন্ধুরা, ছোট্ট একটা কমেন্ট করে আমাকে ভিডিও শেষে জানিয়ে যাবেন। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।
এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। চচ্চড়ি টাইপের করলে তো বাচ্চারা চচ্চড়ি ধরনের রেসিপি কিন্তু একদমই খেতে পছন্দ করে না, তাই একটু এইভাবে তৈরি করবেন, বাচ্চারাও খাবে আর বড়দেরও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আলুটা একটু কিছু সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আলুটা সব থেকে সিদ্ধ হতে একটু দেরি হয়। শুধু শুধু যদি সজনে ফুল করা যায় তাহলে তো ভীষণই ভালো হয়, কিন্তু সেটা পরিমাণটা খুবই কম হবে। তার জন্য একটু এইভাবে সবজি মিশিয়ে করলে পরিমাণটাও বড় হবে, বেশি হবে, আর খেতেও কিন্তু বেশ স্বাদ হবে। কিছুটা সময় 1-1.5 মিনিট আমি এভাবে আলুটাকে ভেজে নিয়ে এইবার আমি বেগুন আর শিমটাও এখানে অ্যাড করে দেব। একদম অতি সাধারণ একটা রেসিপি বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই সময় যেহেতু খাওয়াটা আমাদের প্রয়োজন, তাই এই রেসিপি কিন্তু সবাইকে খেতেই হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি একটু ঢেকে দেব, যাতে তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। ভিডিও শেষে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা আজকে প্রথম এসেছেন, আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটাকে একটা ফলো করে রাখার অনুরোধ রইল। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি, গ্যাসটা কমিয়ে ঢেকে এটাকে একটু সিদ্ধ হতে দেব সবজিটা। 2 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। গ্যাসটা কিন্তু আমার লো ফ্লেমেই করা আছে। আরও একটু সিদ্ধ হবে সবজি, অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলু যেহেতু ছোট ছোট কাটা, আলুগুলো কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। আর শিম বেগুনটাও আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। একদম সিম্পলভাবে তৈরি করব। শিম বেগুন এগুলো যখন বেশ 70%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, এইবার আমি সজনে ফুলগুলো দিয়ে দেব। এইবার একটু সব সবজির সাথে ফুলগুলোকে মিশিয়ে নেব। এইভাবে রান্না করলে কিন্তু ছোটরাও খেয়ে নেবে, খুব টেস্টি টেস্টি লাগবে খেতে। আর বড়রা তো খাবেই, বড়রা বুঝলেও ছোটরা তো বোঝে না যে কোনটা প্রয়োজন খাওয়া কোনটা প্রয়োজন নয়, সেটা বড়দেরকেই ভাবতে হবে। এইভাবে করলে কিন্তু ছোটরাও দেখবেন সবজিটাও কিন্তু বেশ মজা করে খেয়ে নেবে। আমি আবারও ঢাকা দিয়ে দেব।
আরও 2-3 মিনিট এইভাবে ঢাকা দিয়ে বেশ দেখুন এইবার ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ভীষণ সুন্দর কিন্তু একটা সজনে ফুলের ফ্লেভারও আসছে। আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করলাম না, কিছু না, একদম সিম্পলভাবে কিন্তু রেসিপিটা আমি তৈরি করে নিলাম বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচো দিতে পারেন, চাইলে সব শেষে একটু হালকা করে মিষ্টি খেতে যারা পছন্দ করেন মিষ্টি দিতে পারেন, চাইলে আপনারা সব শেষে এখানে একটু কিন্তু পোস্ত ছড়িয়ে দিতে পারেন আর একটু মুখরোচক করার জন্য। যেহেতু আমি এটা স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করছি তাই ওগুলো আমি কিছুই এখানে দিলাম না। আপনারা চাইলে এগুলো দিতে পারেন, কিংবা একটু মটরশুঁটিও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আপনাদের যেইটা পছন্দ সেইভাবে কিন্তু আর একটু পছন্দ মতো এটা বানিয়ে নিতে পারেন।
এইবার গরম গরম ভাত বা রুটির সাথেও কিন্তু পরিবেশন করে দিতে পারেন। একদম সহজ সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ছোটরাও কিন্তু এভাবে তৈরি করলে খেয়ে নেবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।